মাথায় কিছু ঢুকছিল না যে এত মেরে ছাদ থেকে ফেলে দেওয়ার পরেও স্যানচাকা কিভাবে তাদের সামনে দাঁড়িয়ে আছে। আর তাই তারা আবারও তাকে মারতে ধাওয়া করে, কিন্তু এবার স্যানচাকা দৌড়ে একটা ফাঁকা জায়গায় আসে আর তারপর সে তার ফাইটিং স্কিল দিয়ে একে একে সবাইকে মারতে শুরু করে। আর তখনই দেখা যায় তার ভেতর থেকে বজ্রপাতের শক্তি বের হয়ে আসছে। উলান সহ বাজারের বাকি সবাই দূর থেকে দাঁড়িয়ে স্যানচাকার ফাইটিং দেখে অনেক অবাক হয়। এরপর তারা সবাই মিলে স্যানচাকার কাছে এসে তাকে তাদের দলে যোগ দিতে বলে, কিন্তু স্যানচাকা এসব কিছু থেকে দূরে থাকতে চাচ্ছিল, তাই সে তাদেরকে নিষেধ করে ফেরত পাঠিয়ে দেয়। কিন্তু রাতে বাড়ি ফেরার সময় সে দেখে ওই গুন্ডাগুলো বাজারে আগুন ধরিয়ে দিয়েছে আর আগুনে বাজারের সবকিছু পুড়ে ধ্বংস হয়ে যায়। আগুন থামানোর পর উলান আবারও স্যানচাকার কাছে আসে আর এবার সে বলে, যে মানুষ অন্যের বিপদে এগিয়ে আসে না সে কোনো মানুষের মধ্যেই পড়ে না। উলানের কথাটা শুনে স্যানচাকার তার ছোটবেলায় বলা বাবার কথাটা মনে পড়ে যায়। তার বাবা তাকে ঠিক এই কথাটাই বলেছিল, আর তাই তখন স্যানচাকা রাজি হয়ে যায় উলানদেরকে সাহায্য করার জন্য। এরপর স্যানচাকা একটা মাস্ক পরে তার মুখ ঢেকে সেই গুন্ডাদের সামনে আসে আর তাদেরকে মারতে শুরু করে।